অপার সংসার নাহি পারাপার মাগো আমার, ভরসা শ্রীপদ সঙ্গের সম্পদ, বিপদে তারিণী করগো নিস্তার। অপার সংসার সাগরূপ দুঃখের পারাবারে একমাত্র ভরসা মায়ের দুটি চরণ। ওই চরণই সঙ্গের সম্পদ, অসার সংসারের একমাত্র সারবস্তু। শ্রী রামপ্রসাদ তাঁর গানে বুঝিয়েছেন, ওই চরণকেই বাঁধতে হবে, বাঁধতে হবে ভক্তি দিয়ে। বলেছেন, মন কেন মায়ের চরণ ছাড়া? ও মন ভাব শক্তি পাবে মুক্তি, বাঁধ দিয়ে ভক্তি দড়া। আবার যখন দুরন্ত মৃত্যু এসে উপস্থিত হবে, তখন ওই চরণ ছাড়া কেউ যে সঙ্গী হবে না, সে কথাও স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেছেন, দুরন্ত সমন বাঁধিবে যখন, বিনে ওই চরণ কেহ কারণা। তারাপীঠের মহাশ্মশানে মা তারিণীর সেই দুটি অভয়চরণ বিরাজিত পাদপদ্ম শিলারূপে। এই শিলা জগজ্জননী তারিণীর সদা জাগ্রত বা জীবন্ত প্রতিভূ, ত্রিলোকের দুর্লভ বস্তু। বহু কাল ধরে এই মহাপবিত্র শিলা তারাপীঠের মহাশ্মশানে বিরাজিত রয়েছে ও পূজিত হয়ে আসছে। তারার্ণব তন্ত্রে ঋষি বশিষ্ঠের কামাখ্যার নীলপর্বতে সুদীর্ঘকাল সাধনা ও ফললাভ করতে না পেরে দেবীর বীজমন্ত্রকে অভিশাপ দেওয়ার কথা রয়েছে। পরে বশিষ্ঠ যে মন্ত্রের শাপোদ্ধার করেছিলেন তারও উল্লেখ রয়েছে এই তন্ত্রে। গুপ্ত চীনাচার ক্রম তন্ত্রে বলা হয়েছে, বশিষ্ঠ মন্ত্রকে অভিশাপ দিলে দেবী বশিষ্ঠকে দৈববাণীর মাধ্যমে বলেছিলেন, তুমি আমার সাধনার আচার জানো না, তাই সিদ্ধিলাভ করতে পারোনি। মহাচীনে গিয়ে তুমি বিষ্ণুর অবতার জনার্দনের শরণ নাও, তিনি তোমায় সাধন পদ্ধতির শিক্ষা দেবেন, তাহলেই তোমার অভীষ্ট পূর্ণ হবে। বশিষ্ঠ দৈববাণী শুনে মহাচীন অর্থাৎ তিব্বত সংলগ্ন অঞ্চলে যে গিয়েছিলেন তার উল্লেখ রয়েছে রুদ্রযামল, চীনাচার সার, গুপ্ত চীনাচার ক্রম প্রভৃতি তন্ত্রে। বিষ্ণুবতার জনার্দনের কাছে তারা সাধনার শিক্ষা গ্রহণ সম্পূর্ণ হলে বশিষ্ঠ জনার্দনের কাছে তাঁর সাধনার উপযুক্ত ক্ষেত্র কোথায় পাবেন এই প্রশ্ন করায় জনার্দন বশিষ্ঠকে যে বীরভূমের তারাপীঠের পথনির্দেশ দিয়েছিলেন তার উল্লেখ পাওয়া যায় গুপ্ত চীনাচার ক্রমতন্ত্রে। কথিত আছে, তারাপীঠে এসে এক প্রাচীন শ্বেত শিমুল বৃক্ষের তলায় পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করে বশিষ্ঠ তারা মায়ের ব্রহ্মশিলায় মায়ের আরাধনা করেছিলেন এবং শরৎকালের শুক্ল চতুর্দশী তিথিতে তারা মায়ের দর্শন লাভ করেছিলেন।
এই প্রসঙ্গে মহাপীঠ তারাপীঠ গ্রন্থের লেখক বিপুল কুমার গঙ্গোপাধ্যায় লিখেছেন, শ্রী বিষ্ণুর নির্দেশে অতঃপর সতীদেবীর ঊর্ধ্বনয়ন তারা যেখানে পতিত হয়েছে সেই দ্বারকার তীরে মহাপীঠ তারাপীঠে চীনাচারে উগ্রতারা দেবীর আরাধনা করার জন্য বশিষ্ঠদেব এসে উপনীত হলেন। মহাশ্বেত শিমুল বৃক্ষমূলে তারা দেবীর ব্রহ্মশিলায় গভীর নিষ্ঠা ও ভক্তির দ্বারা চীনাচারে সর্বপাশমুক্ত হয়ে শুচি অশুচির অতীত হয়ে আরাধনা করে বশিষ্ঠদেব অবশেষে তাঁর বহু আরাধিতা উগ্রতারা দেবীর কৃপা ও দর্শন লাভ করে ধন্য হলেন। এই লেখা থেকে আমরা এটাই জানতে পারলাম যে তারাপীঠে বশিষ্ঠের সাধনার আগে থেকেই শিমুল বৃক্ষের তলদেশে তারা মায়ের ব্রহ্মশিলা বিরাজিত ছিল। এই শিলা কিভাবে সৃষ্টি হয়েছিল বা এর প্রাচীনত্ব কতখানি তা নির্ণয় করা দুঃসাধ্য। তবে একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো, তারামায়ের ব্রহ্মশিলা বলতে আমরা যা বুঝি, সেই সময় সেই শিলাখণ্ডের সঙ্গে পাদপদ্ম শিলাটিও সংযুক্ত ছিল। পরে কখনো কোনো অসাবধানতাবশত আঘাত পেয়ে অখণ্ড শিলাটি দুটো খণ্ডে বিভক্ত হয়ে যায়। এই তথ্য জানিয়েছেন বামদেব বাবার মন্ত্রশিষ্য তথা শ্রী বামলীলা গ্রন্থের লেখক শাস্ত্রী হরিচরণ গঙ্গোপাধ্যায়ের পৌত্র শ্রদ্ধেয় শ্রী সমরেশ গঙ্গোপাধ্যায় মহাশয়। ঋষি বশিষ্ঠের পর বহুকাল অতীত হলে এই যুগে ঘটনাচক্রে বীরভূমের বণিক জয়দত্তের মৃত পুত্র তারা মায়ের করুণায় তারাপীঠের জীবিত কুণ্ডের জলস্পর্শে প্রাণ ফিরে পেয়েছিল। আর তারামায়ের প্রত্যাদেশ পেয়ে জয়দত্ত শিমুল বৃক্ষের তলদেশ খুঁড়ে উদ্ধার করেছিলেন তারামায়ের ব্রহ্মশিলা সহ পাদপদ্মশিলা এবং চন্দ্রচূড় শিবলিঙ্গ। জয়দত্তই তারাপীঠের মহাশ্মশানে তারা মায়ের প্রথম মন্দির গড়েছিলেন। কালের গ্রাসে সেই মন্দির বিলুপ্ত হলে রাজা রামজীবন চৌধুরী শ্মশান থেকে উচ্চভূমিতে দ্বিতীয় মন্দির নির্মাণ করেন। সেই মন্দিরও কালে কালে জরাজীর্ণ হলে 1225 বঙ্গাব্দে আরও একবার নতুন করে মন্দির নির্মাণ করেন মল্লারপুরের জমিদার জগন্নাথ রায়। এই তিন নির্মাণ কালব্যাপী সুদীর্ঘ সময় ধরে মহাশ্মশানে শিমুল বৃক্ষের তলায় বিরাজিত ছিল মায়ের পাদপদ্মশিলা। স্থানটি প্রসিদ্ধ ছিল শিমুলতলা নামে। তন্ত্র সাধনার সর্বশ্রেষ্ঠ সাধনক্ষেত্র এই মহাশ্মশানের বুকে কত না সাধকের সাধনা ও সিদ্ধির ইতিহাস রচিত হয়েছে শ্মশানবাসিনী মায়ের প্রতীকস্বরূপ এই মহাপবিত্র শিলাকে কেন্দ্র করে। শ্রী শ্রী বামদেবের প্রাণাপেক্ষা প্রিয় ছিল তারা মায়ের এই পাদপদ্ম। তাঁর সাধনা, সিদ্ধি, অজস্র অলৌকিক লীলা এই পাদপদ্মকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়েছে বারে বারে। তারা মায়ের সাথে তিনি কথাও বলতেন এই পাদপদ্মশিলার সম্মুখে বসে। মূলত তারা মায়ের এই প্রাণবন্ত বিগ্রহ শ্রী পাদপদ্মকে ঘিরেই বামদেব তাঁর সারাটা জীবন অতিবাহিত করেন।
বাংলা 1301 সালে জনৈক সাধু শিমুলতলার এই পাদপদ্ম শিলার জন্য একটি ইটের বেদি তৈরি করে দিয়েছিলেন। পরবর্তীকালে শ্রী শ্রী বামদেবের দেহরক্ষার পর বাবার শিষ্য ঋষিকেশ চট্টোপাধ্যায় বাবার সমাধি মন্দির নির্মাণের সাথে সাথে ছোট আকৃতির একটি মন্দিরও নির্মাণ করে দেন এই পাদপদ্ম শিলার। সেই মন্দিরটি এখনও বর্তমান। বামদেব বাবার মন্ত্রশিষ্য ও শ্রী বামলীলা গ্রন্থের লেখক শাস্ত্রী হরিচরণ গঙ্গোপাধ্যায় একসময় বামদেব বাবার সান্নিধ্য করেছিলেন তারাপীঠে গিয়ে। তখন তিনি বামদেব বাবার সাথে মহাশ্মশানের শিমুল বৃক্ষমূলে পাদপদ্ম শিলা দর্শন করেছিলেন। তিনি তার গ্রন্থে লিখেছেন, দেখিলাম পথ হইতে শিমুলতলা এক মানুষ ভোর নিচে, বহু বৃক্ষে আবৃত, খানিকটা পরিষ্কার জমি, বাকিটা লতাপাতায় জঙ্গলময়, মড়ার মাথা ভাঁটার মতো গড়াগড়ি যাইতেছে। পরিষ্কার স্থানের উত্তরে একটি শৈবালাকৃত উত্তর দক্ষিণে লম্বা, পূর্ব পশ্চিমে প্রশস্ত ইষ্টক নির্মিত বেদী। তাহার সম্মুখে বাবা উত্তর মুখে দাঁড়াইলেন, আমি পশ্চাতে নির্বাক দণ্ডায়মান। বাবা ওই বেদীকে জয় তারা বলিয়া প্রণাম করিলেন। আমাকে বলিলেন, বাবা, এই শিমুলতলা বশিষ্ঠের আসন, ওই তারামার পাদপদ্ম, প্রণাম করো। আমি ওই বেদির উপর একখানি প্রস্তর দেখিতে পাইলাম। চিন্ময়ী বিশ্বব্যাপিনী মহাশক্তি জলে স্থলে প্রস্তরে মৃত্তিকায় সর্বত্রই বিরাজমান। ইহা বুঝাইবার জন্য ব্রহ্মবিদ ব্রহ্মভূত দ্বন্দ্বাতীত এই মহাপুরুষ তারামার পাদপদ্ম বোধে সেই প্রস্তরকে পূজা করিতেন, বশিষ্ঠের সিদ্ধাসনকে এত গৌরব করিতেন। এই আসনের অধিকার তিনিই পাইয়াছিলেন। এই পীঠ, এই আসন ও এই শিমুলতলা তাহার প্রাণের প্রাণ ছিল। তিনি শিমুলতলার জন্য সর্বস্ব ত্যাগ করিয়াছিলেন। সেই শিমুলতলায় আমার মতো দীনহী তাপিতকে শান্তি দিবার জন্য লইয়া গিয়াছেন। তিনি বলিলেন, বাবা, শিমুলতলার আশ্চর্য মাটি, তারা মা আমার শ্মশানে। এ দিব্য অদ্ভুত স্থান, এখানে তারামা লীলা করেন। এই বশিষ্ঠের আসনে 2.5 লক্ষ জপ করিলেই মন্ত্র চৈতন্য হয়, তারামা কৃপা করেন। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটি লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তারামা ও বামদেব বাবা আপনাদের সকলের মঙ্গল করুন। নমস্কার বন্ধুরা।